মেয়েটি আমার সামনে সব খুলে ফেলতে লাগলো। আমি সাথে সাথে চোখে হাত দিয়ে চোখ ঢেকে রেখে তাকে বললাম, এ কি করছেন আপনি? আপনার গায়ে সব কাপড় চোপড় খুলে ফেলছেন কেন? মেয়েটি বলল, আপনাকে সব দেখাতে। না না, আমিও সব দেখতে চাই না, এসব দেখা ঠিক না। মেয়েটা একটা হাবলা মার্কা হাসি দিয়ে বলল, আপনি যদি ওসব না দেখেন তাহলে আপনি আমার প্রতি আকৃষ্ট হবেন কিভাবে? আপনাকে কে বলেছে ওসব দেখলে আমি আপনার প্রতি আকৃষ্ট হব? মা বলেছে। মা। মেয়েটি একটু হাবাগোবা টাইপের। এ ধরনের হাবাগোবা টাইপের ছেলেমেয়েরা কখনো মিথ্যা বলে না। আমার বোঝার বাকি রইল না বাড়িওয়ালি কেন আমাকে তার ড্রয়িং রুমে এনে বসিয়ে নাস্তা দেওয়ার কথা বলে রুমের ভেতরে চলে গেলেন। এবং উনি যাওয়ার একটু পরেই বাড়িওয়ালির একমাত্র হাবলা মেয়েটি আমার সামনে এসে তার সব কাপড় খুলছিলেন। এর মধ্যে দেখলাম কাজের মেয়ে আমার জন্য নাস্তা নিয়ে এসে টি টেবিলে দিলেন। আমি বললাম, আমি নাস্তা খাবো না, আমার এখন অফিসে যেতে হবে। আন্টিকে বলবেন বিকালে অফিস থেকে ফেরার সময় ওনার সাথে কথা বলবো বলে আমি রুম থেকে বের হয়ে গেলাম। বাড়িওয়ালির হাবলা মেয়েটা চাকরানিকে ধরে বলল, তুই এসেছিস বলে বিসিএস ভাইয়া আমার প্রতি আকৃষ্ট না হয়ে চলে গেছে। এক্ষুনি আমি মাকে বলে তোর চাকরি খেয়ে দিব। রুমের ভেতর থেকে দরজায় উকি দিয়ে দেখছিলেন বাড়িওয়ালি। বাড়িওয়ালির মেয়ের নাম ছিল রাফি। সে মাকে গিয়ে বলল, মা মা, তুমি রোকসানাকে দিয়ে নাস্তা কেন পাঠালে? বাড়িওয়ালি বলল, কেন, কি হয়েছে? আমি যখন ভাইয়াকে সব খুলে দেখাচ্ছিলাম ভাইয়া আমার সবকিছু দেখে লজ্জা পাচ্ছিল। এমন সময় রোকসানা যাওয়াতে ভাইয়া আরো বেশি লজ্জা পেয়ে চলে গেল। বাড়িওয়ালি তখন বলল, এই কাজের মেয়েটা কোনো কাজের না, যে কোনো সময় মেয়েটা আমার কাবাবের হাড্ডি হয়। এই রোকসানা, রোকসানা। কাজের মেয়ে রোকসানা সেখানে আসলে বাড়িওয়ালি চুলের মুঠি ধরে বলল, এই তোকে কি আমি নাস্তা নিয়ে যেতে বলেছিলাম? তুই ওখানে নাস্তা নিয়ে গেলি কেন? রোকসানা বলল, আপনি যখন বিসিএস ভাইয়াকে ড্রয়িং রুমে বসিয়ে নাস্তার কথা বলছিলেন তখন আমি রান্নাঘর থেকে শুনছিলাম, তাই ভাবলাম আপনি বলার আগে নাস্তাটা দিয়ে দিলে আপনি খুশি হবেন, কারণ আজ হোক কাল হোক বিসিএস ভাইয়া তো আপনার মেয়ের জামাই হবে। রাফি বলল, কিভাবে হবে? মা তো বলেছে আগে তাকে আমার রূপের জালে বন্দি করতে হবে। আমি রূপের জালে বন্দি করার আগে তুই গিয়েই তো জালটা ছিঁড়ে দিলি। বাড়িওয়ালি বলল, শোন, ভবিষ্যতে আমার মেয়ে যদি ওকে নিয়ে একান্ত সময় কাটায় তুই ওদিকে ভুলেও তাকাবি না, কিংবা প্রয়োজন পড়লে ওই রুমে যাবি না। রুকসানা চলে যাওয়ার পর বাড়িওয়ালি তার মেয়ে রাফিকে বলল, শোন মা, বিসিএস ছেলেটি বিকালবেলা যখন অফিস থেকে ফিরবে তখন তুই দরজার সামনে দাঁড়িয়ে থাকবি, আর তার সামনে শরীরটাকে এমনভাবে মোচড়ামুচড়ি করবি যাতে তোকে কাছে পাওয়ার জন্য সে পাগল হয়ে যায়। তোমার আর বলতে হবে না মা, তোমার কাজ নিশানা ঠিক করা, আর আমার কাজ নিশানাকে বিছানা বরাবর নিয়ে যাওয়া। বাড়িওয়ালি বলল, তবে গত রাতের মতো ভুল করব না, ছলে বলে কলে কৌশলে বিসিএস ছেলেটার সাথে তোর বিয়ে দিয়ে ছাড়বো। বিকালবেলা আমি যখন অফিস থেকে ফিরছিলাম তখন দেখলাম বাড়িওয়ালির মেয়ে দরজায় দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। আমার ওর দিকে চোখ পড়াতেই ও আরো বেশি অঙ্গভঙ্গি করছিল। ভাবখানা এমন যেন আমাকে দেখে তার সর্বাঙ্গে জ্বালা বেড়ে গেল। ওর শরীরের এক্সপ্রেশনটা এমন ছিল দেখে মনে হচ্ছে সানি লিওন এবং মিয়া খলিফাও তার কাছে হার মানবে। আমি দাঁড়িয়ে একটুখানি মজা নিলাম। তারপর যখন চলে আসতে চাইলাম তখনই সে আমার হাত ধরে বলল, ভাইয়া আপনি চলে যাচ্ছেন কেন? চলে না গিয়ে কি সিনেমা দেখব?
এখনো তো মাত্র ট্রেইলার দেখালাম, সিনেমা তো দেখাবো রুমের ভেতরে। অমন সিনেমা আমার দেখার দরকার নেই। না ভাইয়া, এভাবে করবেন না, তাহলে আমার নরম দিলে চোট লেগে যাবে। এমন সময় দেখলাম মেয়েটির মা পেছনে এসে একটা হাসি দিয়ে বলল, বাবা, আমার একমাত্র মেয়ে, এত করে যখন আবদার করছে একটু ভেতরে এসে বসো। সকালেও ডিউটির সময় হয়ে যাচ্ছে বলে চলে গিয়েছিলে, এখন বাসায় গিয়ে কি করবে? আন্টি, আপনি তো ভালো করেই জানেন আমরা বাপ ছেলে দুজন ছাড়া এখানে আর কেউ নেই। আমার এখন বাসায় গিয়ে রান্না বান্না করতে হবে। সে কি কথা, তুমি একজন বিসিএস ক্যাডার, তুমি রান্না বান্না করবে মানে? কি করবো আন্টি, আপনাদের বাসায় তো আমরা এই মাসেই প্রথম উঠলাম, আর তাছাড়া এ মাসে আমি সম্পূর্ণ নতুন চাকরি হওয়ার সাথে সাথে আমাকে এখানে প্রথম পোস্টিং করেছে। যতদিন কোনো কাজের মেয়ে জোগাড় করতে পারছি না ততদিন আমারই রান্না করতে হবে। আমি থাকতে তোমার টেনশন করতে হবে না। যতদিন তুমি কাজের মেয়ে না পাচ্ছ ততদিন আমাদের কাজের মেয়ে রোকসানা গিয়ে তোমাদের রান্না বান্না করে দিবে। ঠিক আছে আন্টি, আজকে প্রচুর কাজের চাপ ছিল তো তাই আমি একটু টায়ার্ড, বাসায় গিয়ে একটু রেস্ট নিব, তাহলে আমি আপনার সাথে যাই। আমি বললাম, কেন? বাড়িওয়ালির মেয়ে বলল, আপনার সবকিছু টিপে দিব। আমার সবকিছু টিপে দিবে মানে? আসলে আমার মেয়েটা সহজ সরল, ও সবকিছু বলতে মাথা টেপার কথা বলছিল। আমি বললাম, তার আর দরকার হবে না, আমি এখন যাই। বাড়িওয়ালি বলল, আচ্ছা বাবা, তুমি তাহলে এখন গিয়ে রেস্ট করো, কিছুক্ষণ পর আমি কাজের মেয়ে রোকসানাকে পাঠাবো, সে তোমাদের বাসার সব কাজ করে দিবে। আমি মাথা নেড়ে সম্মতি জানিয়ে চলে আসলাম। এর কিছুক্ষণ পর আমি যখন বাথরুম থেকে ফ্রেশ হয়ে আমাদের ড্রয়িং রুমে আসলাম, তখন দেখলাম বাবার সাথে ওদের কাজের মেয়ে রুকসানা বসে কথা বলছিল। তার মানে এর মধ্যে বাড়িওয়ালি আন্টি রুকসানাকে আমাদের বাসায় পাঠিয়েছেন। আমার মাথায় কাজ করছে না, ওনারা কোন মতলবে আমার পেছনে লাগলেন? আমি ড্রয়িং রুমে আসতেই বাবা বলল, মুগ্ধ, তুই নাকি বাড়িওয়ালিকে কাজের মেয়ের কথা বলেছিলি? এই দেখ, উনি ওনার কাজের মেয়েকে আমাদের বাসায় কাজ করতে পাঠিয়ে দিয়েছেন। আমি বললাম, বাবা, আমি পার্মানেন্ট একটা কাজের মেয়ে খুঁজতে বলেছিলাম। উনি বলল যতদিন পর্যন্ত একটা কাজের মেয়ে না পাচ্ছি ততদিন পর্যন্ত ওনার কাজের মেয়ে আমাদের বাসায় কাজ করে দিবে। আমার বাবা বলল, তাহলে তো ভালোই হলো, তুই সারাদিন অফিসে পরিশ্রম করে এসে একটু রেস্ট পাবি। আচ্ছা, কি নাম তোমার মা? আমার নাম রুকসানা। তোমার বাড়ি কোথায়? নরসিংদী গফরগাঁও। ঠিক আছে মা, ওইদিকে আমাদের রান্নাঘর, তুমি গিয়ে বাপ বেটার জন্য অল্প করে রান্না করে ফেলো। আমি খাটের উপর বসে ল্যাপটপ নিয়ে অফিসের কিছু কাজ করছিলাম। এমন সময় দেখলাম রুকসানা আমার রুমে আসলো। আমি তার দিকে তাকাতেই সে বলল, ভাইয়া, কি রান্না করব, মাছ না মাংস? মাছ মাংস পরে রান্না করো, তুমি একটু এখানে বসো। আমি তাকে বসতে বলাতে সে কিছুটা ইতস্ত বোধ করলো। আমি বললাম, সমস্যা নেই, তুমি আমার বোনের মতো। আমার মতো একজন বিসিএস অফিসারের মুখে বোন শব্দটা শুনে সে হয়তোবা কিছুটা অবাক হলো, তারপরেও সে ভয়ে ভয়ে বসলো। আমি বললাম, একটা কথা জিজ্ঞাসা করব, সত্যি বলবে তো? সে আগে থেকেই বলে ফেললো, স্যার দয়া করে ওদের মা মেয়ে সম্পর্কে কিছু জিজ্ঞাসা করবেন না। আমি বললাম, কেন? কারণ ওরা জানতে পারলে আমার চাকরিটা তো যাবে, সাথে আমাকেও মারবে। সমস্যা নেই, ওরা জানতে পারবে না। আচ্ছা, ওরা আমার সাথে এমন করছে কেন? খালা আম্মা চায় আপনার সাথে ওনার মেয়েকে বিয়ে দিতে। কেন?
কারণ আপনি অনেক বড় অফিসার। তাতে কি, আমার চেয়েও তো অনেক বড় অফিসাররা আছেন। ওনারা তো শুধু আপনাকে না, আপনার আগেও কয়েকজনকে এরকম করে পটাতে চেয়েছিল। মানে এই এলাকায় যদি অফিসার কিংবা পয়সাওয়ালা কোনো ছেলে সন্তান পায়, তখন ওনাদের মামের মাথা ঠিক থাকে না। আমাকে সবকিছু একটু ক্লিয়ার করে বলো তো। একবারের একটা ঘটনার কথা বলি, তখন আপনি বুঝতে পারবেন। অত্র থানার একজন বড় অফিসার আমাদের মহল্লায় থাকতেন। যখনই শুনেছে উনি অবিবাহিত, তখনই মামের মাথা ঠিক নেই। প্রতিদিনই হয় ওনাকে এ বাসায় নিয়ে আসতো, না হয় ওনার বাসায় মেয়েকে পাঠিয়ে দিত। মেয়েকে বলতো, যেভাবে পারিস ওনাকে হাত করে তোকে বিয়ে করতে হবে। আমি বললাম, তারপর ওনাকে কি হাত করতে পেরেছিল? না। সেই ঘটনা শুনুন। আমি দুই গ্লাস পানি নিয়ে রাফির রুমে ঢুকে দেখি রাফি আর থানার ওই অফিসার একই খাটে শুয়ে আছেন। আমাকে দেখে রাফি বলল, এই হারামজাদি, তোকে এ সময় কে আসতে বলেছে? আমি তখন তাকে বললাম, আপা, আমি যখন ফ্লোর ঝাড়ু দিতে দিতে আপনার রুমের সামনে আসলাম, তখন রুমের ভেতর থেকে আপনাকে বলতে শুনলাম, আহ পানি পানি। তাই আমি ঝাড়ু রেখে দৌড়ে গিয়ে আপনাদের জন্য দুই গ্লাস পানি নিয়ে আসলাম। তখন আপা আমার উপর আরো বেশি রেগে গিয়ে বলল, হারামজাদি, আমি এখন শোয়া থেকে উঠতে পারছি না। যদি পারতাম তাহলে যে পানির কথা বলে বলে আমি চিৎকার করছিলাম, সেই পানিগুলো সব তোকে খাওয়াতাম। আমি দেখলাম আপা আমার উপর রেগে গেছে, তাই আমি ওখানে আর না দাঁড়িয়ে চলে এসেছিলাম। এমন সময় ওই পুলিশ অফিসারের ওয়্যারলেস সেটে থানা থেকে কল এসেছে। অত্র জেলার এসপি সাহেব নাকি থানায় এসে ওনাকে পাচ্ছেন না, তাই ওনাকে জরুরি থানায় যেতে বলছেন। পরে দেখলাম ওই পুলিশ অফিসার পাশে রাখা প্যান্ট শার্ট নিয়ে বাথরুমে ঢুকে গেল। রুকসানার মুখে কথাগুলো শুনে আমার ওদের প্রতি ঘৃণা জন্ম নিল। মানুষ এত নোংরা হতে পারে। তারপরও পরে কি হলো সেটা জানার জন্য রুকসানাকে জিজ্ঞাসা করলাম, ওই পুলিশ অফিসারের সাথে ওনার মেয়ের বিয়ে হয়নি? না। কেন? বিকালবেলা ওনারা মামে ড্রয়িং রুমে বসে কথা বলছিলেন। এমন সময় পুলিশ অফিসার আসলেন। ওনাকে খুব বিমর্ষ দেখাচ্ছিল। খালাম্মা জিজ্ঞাসা করলো, বাবা কি হয়েছে তোমার, মন খারাপ কেন, কোনো সমস্যা? আন্টি, আমার সব শেষ হয়ে গেছে। কি হয়েছে বাবা? আজ এসপি স্যার আমাকে সাসপেন্ড করেছেন। কেন? পুলিশতন্ত্রের বাইরে গিয়ে আমি একটি দুর্নীতি করেছি, তাই। আন্টি, এখন তো আমার সবকিছু শেষ, আমি তো রাস্তায় বসে গেলাম। বলে উনি যখন সোফায় বসতে চাইলেন, তখনই খালাম্মা বলল, বাবা দয়া করে তুমি রাস্তায় গিয়ে বসো, আমার বাসায় বসো না। আন্টি, আপনি বলেছিলেন আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিবেন, তখন তো বাবা তোমার চাকরি ছিল, তুমি একজন অফিসার ছিলে, এখন তো তুমি আমাদের মতো পাবলিক হয়ে গেছো, আর আমি বড় কোনো অফিসার ছাড়া আমার মেয়েকে বিয়ে দিব না। এরপর ওই পুলিশ অফিসারকে বাসা থেকে বের করে দিলেন। এর সাথে সাথে দেখলাম রাফি বমি করছিল। রাফিকে বমি করতে দেখে খালাম্মা বলল, কিরে তুই বমি করছিস কেন? আম্মা, তোমাকে না বলেছি দু মাস ধরে আমার পিরিয়ড বন্ধ, সমস্যা নেই, তোকে এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ওয়াশ করে আনবো, তারপর আবার কোনো বড় অফিসার দেখে তোকে বিয়ে দিব, যে কোনোভাবেই আমি আমার স্বপ্ন পূরণ করব। রুকসানার মুখে সব কথা শোনার পর আমি অবাক হয়ে গেলাম। পৃথিবীতে এমন মানুষ আছে, লোভ মানুষকে নিকৃষ্ট করে জানতাম, কিন্তু এতটা নিকৃষ্ট করে সেটা জানতাম না। আমি আর কোনো কথা না বলেই রুকসানাকে গোস্ত রান্নার কথা বলে রুম থেকে বের করে দিলাম। পরদিন সকালবেলা দেখলাম বাড়িওয়ালি ওনার মেয়েকে নিয়ে আমাদের বাসায় আসার জন্য ড্রয়িং রুমে এসে দাঁড়িয়ে আছেন। এমন সময় রাফি একটা থ্রি পিস পরে মায়ের সামনে এসে বলল, মা, জীবনেও আমাকে এসব কাপড় পরাওনি, আজ কেন থ্রি পিস পরতে বললে? শোন, রূপ দিয়ে ছেলেকে ঘায়েল করতে হয়, আর আদব কায়দা দিয়ে ভদ্রতা দিয়ে ছেলেদের বাবা মাকে ঘায়েল করতে হয়। তাই তোকে ভদ্র মেয়ে সাজিয়ে ওদের বাসায় নিয়ে যাচ্ছি। মা, আমরা কি এখন মুগ্ধ ভাইয়ার বাসায় যাব? কিন্তু কেন? আমি আর রিস্ক নিতে চাই না। আমি আজকেই ছেলের বাবাকে তোর বিয়ের প্রস্তাব দিয়ে দিব। অনেকবার ধোকা খেয়েছি, আর ধোকা খেতে চাই না। রুকসানা, এ রুকসানা। রুকসানা আসলে আন্টি বলল, শোন, আমি এই রাফিকে নিয়ে মুগ্ধদের বাসায় যাচ্ছি, তুই ততক্ষণে ঘর ঝাড়ু দিয়ে রান্না বান্নাটা করে ফেল। বলেই রাফিকে নিয়ে আন্টি আমাদের বাসার দিকে চলে আসলো। তখন আমি আর আমার বাবা বের হচ্ছিলাম। দরজা খোলার শব্দ পেয়ে বাবা যখন দরজাটা খুললো, তখন দেখলাম বাড়িওয়ালি আর ওনার মেয়ে আমাদের রুমে ঢুকলো। আন্টি বলল, আসসালামু আলাইকুম ভাইজান, কোথাও যাচ্ছেন নাকি? আমার মুগ্ধের বউয়ের বাচ্চা হবে, ওর বউকে নাকি হসপিটালে ভর্তি করিয়েছেন। আমার ওয়াইফ ফোন করে বলেছেন আমি আর মুগ্ধ যেন তাড়াতাড়ি হসপিটালে যাই, কারণ মুগ্ধের বউয়ের সিজার হবে, তাই ওখানে মুগ্ধকে সিগনেচার করতে হবে। আমি বিবাহিত শুনে বাড়িওয়ালি এবং বাড়িওয়ালির মেয়ে একে অপরের দিকে তাকাচ্ছিলেন। ওনারা যে আরেকবার স্বপ্নভঙ্গ হলেন তা বুঝতে আমার বাকি রইল না। হ্যালো ভিউয়ার্স, বাড়িওয়ালি এবং বাড়িওয়ালির মেয়ের স্বপ্নভঙ্গ হয়েছে, এতে আপনার কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে লিখে জানান।